এয়ারপোর্ট থেকে হোটেলে আসা অবধি কিন্তু আমাদের পথটা একদমই সহজ ছিল না, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করে নিয়েছি যে আমাদের কী ঝামেলা পোহাতে হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ ভালো যার সব ভালো তার। আমাদের শেষটা ভালো ছিল, আমাদের হারানো জিনিসগুলো আমরা পেয়ে গিয়েছিলাম। তো কথায় আছে না যে ভোগের কিল নাকি বাবাও কিলায়, এ কথাটা আমার শ্বশুর আব্বু বেশি বলে। তো আমাদের ভাগ্যে ছিল পোহান্তি, যে এই কষ্ট পোহানোর জন্য আমরা ইয়ারে এসেছিলাম, সেই পোহান্তি আমাদের পোহাতে হয়েছিল। আমরা বাসা থেকে বের হয়েছিলাম দশটায়, তারপর বাংলাদেশের ইমিগ্রেশন, ইন্ডিয়ান ইমিগ্রেশন, তারপরে এই ঝামেলা, এগুলো শেষ করে করে আমাদের হোটেলে আসতে কিন্তু প্রায় তিনটা সাড়ে তিনটা নাগাদ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আমরা হোটেল অনলাইনে হোটেলের জন্য বুকিং দিয়েছিলাম। আমাদের হোটেলের নাম ছিল হোটেল হলিডে এক্সপ্রেস। আপনারা যদি কম বাজেটের মধ্যে ভালো থাকার জন্য হোটেল খুঁজে থাকেন, অবশ্যই হোটেল হলিডে এক্সপ্রেসটা প্রেসটা আপনারা অফার করবেন, ট্রাই করবেন এখানে আসার জন্য। কারণ কারণ ওদের রুমগুলো যেমন ক্লিন, ওদের সার্ভিসেও কিন্তু খুব ভালো। ওরা প্রত্যেক দিন ভালো ভালো সার্ভিস দেয়। ওদের ব্যবহার এত ভালো যেটা মানে বলে আমরা শেষ করতে পারবো না। আমাদের ইচ্ছে ছিল আমরা পরে অন্য কোনো হোটেলে ব্যাক করব, কিন্তু তাদের ব্যবহারে ইব্রাহিম বলল যে না, আমি যতদিন আছি আমি এখানেই থাকবো। আমরা প্রায় দশ দিনের মতন থেকেছিলাম। আমরা দশ দিনই হোটেল হলিডে এক্সপ্রেসেই ছিলাম। অবশ্যই আপনারা তাদের সাথে কথা বলে নেবেন, গুগলে তাদের নাম্বার আছে, তাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমরা হোটেলে আসতে না আসতেই আমরা একটি চা অর্ডার করে নিয়েছিলাম, কারণ খুবই টায়ার্ড ছিলাম। হাত মুখ না ধুয়েই কিন্তু আমরা চা নিয়ে বসে পড়েছিলাম, কারণ এত টায়ার্ড লাগছিল, মাথাটা এত ভারী হয়ে আসছিল যেটা আর বলার নেই। তো যাই হোক, চাটা খেয়ে আমরা দুজন একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, কারণ ইব্রাহিম বললো যে আমার খুব ক্ষুধা পেয়েছে, আমারও খুব ক্ষুধা পেয়েছিল। আমি সকালবেলা কিন্তু একদমই কোনো খাবার খেয়ে বেরোইনি, আর আমার একটা অভ্যাস, আমি কেন জানি কোনো খাবার খেয়ে বাসা থেকে বের হতে পারি না। তো যাই হোক, আমি চাটা শেষ করে কিন্তু খাবার অর্ডার দিয়ে নিচ্ছিলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কী খাবে, সে বললো যে তুমি তোমার মন পছন্দ মতন খাবারটা কিন্তু অর্ডার দিয়ে নিতে পারো। সে তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছিলো, এর ফাঁকে কিন্তু আমি খাবারটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। আমি খাবার অর্ডার দিয়েছিলাম, যদিও খাবারের প্রাইসটা সেরকম বেশি ছিল না, সীমিত ছিল। একদম বাইরে গিয়ে খাবারের কোনো মুড ছিল না, তাই হোটেলে বসেই খাবার অর্ডার দিয়েছিলাম। খাবার ছিল চিকেন বিরিয়ানি, আর আমি আরেকটা রাইসের প্লেটার অর্ডার দিয়েছিলাম। ওদের প্লেটারের মধ্যে ছিল আলুর যেই পাঁপড় বলে, আলুর পাঁপড় ছিল, চিকেন ছিল, ডাল ছিল, একটা ডেজার্ট ছিল, সাদা ভাত ছিল আর আচার ছিল। আমার কিন্তু এই আলুর পাঁপড়টা খুব বেশি ভালো লাগেনি। আমি একদম মিথ্যা বলবো না আপনাদের সাথে, আমি জানো তো না খাবার কেন জানি খেতে পারি না। আমার কাছে আলুর পাঁপড়টা বেশ একটা টেস্টি বা ইয়াম্মি লাগেনি, কিন্তু আমার বর বললো কেন ভালো তো, আর এর মধ্যে আমি মুচমুচে কোনো খাবার খেতে পারি না।
ইব্রাহিম কিন্তু বেশ মজা করে খায়। আমি একটু খেয়ে যখন টেস্ট করেছি আমার কাছে ভালো লাগেনি। তো ভালো টালো করে না খাওয়াই হোক, যাই হোক না কেন, খাবার তো খাবারই, আলহামদুলিল্লাহ যতটা খেয়েছি আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি। তো আমাদের তো কলকাতার অলিগলি সব চেনা। আমরা খাবার খেয়ে শেষ হয়ে রাস্তা বেরোয় গেছিলাম হাঁটাহাঁটি করার জন্য। আমরা হলিডে এক্সপ্রেস থেকে সিএনজি নিয়েছিলাম, আমাদের পনেরো রুপি করে ভাড়া লেগেছিলো নিউ মার্কেট এরিয়াতে আসার জন্য। আমরা নিউ মার্কেট এরিয়া এসে যে দেখুন হাঁটাহাঁটিতে লেগে গেছি। আর আমার নিউ মার্কেট এরিয়াটা পার্সোনালভাবে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন আমাদের বাংলাদেশেরই একটি খণ্ড। এখানে সব বাঙালি, যেই দিকে তাকাবেন সেই দিকেই বাঙালি আর বাঙালি। কেন জানি মনে হয় যে কলকাতার অর্ধেকটা জুড়ে আমাদের বাঙালিরাই, বাংলাদেশি লোকজনই। তারা কোনো না কোনো কাজে, কোনো না কোনো ব্যস্ততায়, কেউ মেডিকেলের পারপাসে, কেউ শপিং পারপাসে, কেউ ঘোরার পারপাসে, সবাই আসলে এই জায়গাটাকেই অফার করে, এই জায়গাটাতেই থাকে। তো যাই হোক, আমি সেই নিউ মার্কেট এরিয়ার রাস্তা দিয়ে হাঁটছিলাম আর আমি ইব্রাহিমের সাথে বলছিলাম যে দেখো আগের বার এরকম ছিল, এখন এসে এইরকম। তো সে বললো আমাদের বাংলাদেশেও তো অনেক চেঞ্জেস হয়, এখানেও অনেকটা চেঞ্জেস হয়েছে। আমি এই যে বাচ্চাদের খেলনাগুলো দেখছিলাম, আশপাশ দেখছিলাম। তো যাই হোক, কলেজ সব কিছু মিলেমিশেই ভালো ছিল। তো আমাদের তো টাকার প্রয়োজন। আর মার্কেট স্ট্রিটে আপনারা আশেপাশে অনেকগুলোই মানি এক্সচেঞ্জ পেয়ে যাবেন, যেটা আপনাদের জন্য খুবই সুবিধাজনক। আর আমরা এবার একটু মার্কেট স্ট্রিট থেকে একটু দূরে ছিলাম এলিয়ট রোডে, কারণ আগেরবার আমরা এলিয়ট রোডে ছিলাম না, মার্কেট স্ট্রিটে ছিলাম। কেন জানি এবার প্রচুর ভিড় ছিল, তাই আমরা একটু দূরেই অফার করেছিলাম থাকার জন্য। তো টাকা নিয়ে না আসতে আসতেই কুলফি, আমি যখনই কলকাতায় আসবো এই কুলফি তো আমার খেতেই হবে। এই মামার কুলফিটা কিন্তু খুবই ভালো, খুবই মজাদার, অনেক টেস্টি। আমরা এবার অন্য কিছু ট্রাই করেছিলাম, আমের ভিতরে যে কুলফিটা সেটাও আমরা খেয়েছিলাম। আমার কাছে এটা বেশি একটা ভালো লাগেনি, কিন্তু ইব্রাহিমের কাছে নাকি খুবই টেস্টি লেগেছিলো। যাই হোক, সবার টেস্ট তো আর একরকম হয় না, আমি অল্পই খেয়েছিলাম। তো যাই হোক না কেন, আমরা আসার পরে কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও কলকাতার নতুন নতুন ব্লগ পাবেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দ্বিতীয় দিন কি করলাম, তৃতীয় দিন কি করলাম, ট্রেনের টিকিট আমরা কিভাবে কাটলাম, সব কিছুই থাকবে আমার এই চ্যানেলে। আস্তে আস্তে সব কিছুই আপনাদের জন্য শেয়ার করব, যাতে আপনাদের কলকাতা ঘোরাটা, ভ্রমণটা ভালো হয়। তারপর কি আমরা রাস্তায় ঘুরে আবারও সেই জিনিসপত্র দেখতে দেখতে চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে আমি আবার একটি চা খেলাম, কারণ চা না খেলে তো হলেই না, হবেই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।